হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো আমি চলে যাচ্ছি ডায়াল প্যাডে। তো আপনাদেরকে আমি গ্রামীণ টু গ্রামীণ ব্যালেন্স ট্রান্সফার করে দেখাবো। তো আপনারা চাইলে যে কোনো নাম্বার থেকে কিন্তু আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন বা যে কোনো সিম থেকে কিন্তু আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আপনাদের যেহেতু আমি গ্রামীণ থেকে গ্রামীণে দেখাবো, তো সেজন্য আপনাদের এখানে একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটা কি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো কোডটা হচ্ছে *121, তো *121 *1500 1500 হ্যাশ, এটা দেখে আপনারা ডায়াল করে দিবেন। দুটো লিখে আপনারা ডায়াল করে দিবেন। তো আপনারা যেই সিম থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে যাচ্ছেন আপনারা সেই সিমে ডায়াল করে দিবেন। যেহেতু আমি ওয়ান সিম থেকে ট্রান্সফার করবো সেজন্য ওয়ান সিম আমি ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে রেজিস্ট্রেশন। তো আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন আপনারা কীভাবে করবেন? তো রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনার একটা পিন দিবে, সেই পিন দিয়ে কিন্তু আপনারা ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমার আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, তারপরে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আপনারা রেজিস্ট্রেশন করার জন্য আপনারা 1 নম্বরে চাপ দিবেন, মানে ওয়ানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আমার ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসবে। তো আপনাদের ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসবে। তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের কোডটা কী। তো আপনার ফোনের যে এটা আছে, মানে মেসেজটা আছে, মেসেজের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন যে যে কোডটা আছে সেই কোডটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দেখাচ্ছে you have successfully, দেখতে পাচ্ছেন fill due to you have already, মানে আমি অলরেডি কিন্তু আমার এটা কিন্তু ভেরিফাই কিন্তু করছি, মানে এটা কিন্তু মানে যে আমি আমার পাসওয়ার্ডটা কিন্তু আমি নিয়ে নিয়েছি আগে থেকেই, তো আমার পাসওয়ার্ডটা মনে আছে। তো আপনারা কী করবেন ব্যালেন্সটা ট্রান্সফার করার জন্য, তো আপনারা রেজিস্ট্রেশন করলেন, তারপর আপনারা কীভাবে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার জন্য আপনারা আবার চলে যাবেন ডায়াল প্যাডে। এরপর আপনারা এখান থেকে ডায়াল প্যাডে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে আবার 121 *1500 1500 হ্যাশ, এটা দিয়ে আপনারা আবার কী করবেন, আপনারা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর দেখতে পারবেন যেখানে কিন্তু আপনাদের যে অপশনগুলো আসছিল সেই অপশনগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন 3 নম্বরে আছে, মানে 2 নম্বরে আছে, দেখতে পাচ্ছেন ট্রান্সফার ব্যালেন্স। তো আপনারা 2 নম্বরে ক্লিক করে দেবেন, ট্রান্সফার ব্যালেন্সে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম্বার দিতে বলবে। তো আপনারা কী করবেন, নাম্বারটা দিয়ে দেবেন। আপনারা যে নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নাম্বারটা দিয়ে দিয়েছি। তো নাম্বারটা আপনারা আবার দেখবেন যে নাম্বারটা দেওয়া আছে কিনা। তো নাম্বারটা দেওয়ার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন।
তারপর দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে 10 to 100 টাকা, মানে আপনারা 10 টাকা থেকে 100 টাকা আপনারা ট্রান্সফার করতে পারবেন। তো আপনাদের আমি যেহেতু ট্রান্সফার করে দেখাবো, তো এখান থেকে আমি 20 টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তো 20 টাকা সেন্ডে ক্লিক করলাম। এরপর আপনারা কী করবেন, পিন দিবেন। তো আপনারা যে পিনটা SMS এর মাধ্যমে পেয়েছিলেন সেই পিনটা দিবেন। যেহেতু আপনাদের আমি দেখাতে পারিনি, একবার রেজিস্ট্রেশন করছিলাম সেই জন্য কিন্তু এখানে আমার পিনটা আসেনি। তো এখান থেকে আমি পিনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিনটা দিয়ে দিলাম। তো পিনটা দিতে পর আমি সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু আমার সিমে কিন্তু দেখতে পারবেন একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার সিমে কিন্তু টাকাটা চলে আসবে। দেখতে পাচ্ছেন 20 টাকা কিন্তু আমার ফোনে কিন্তু চলে এসেছে। দেখতে পারলেন খুব সহজে কিন্তু আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো সিম থেকে, মানে গ্রামীণ টু গ্রামীণ দেখালাম, আপনারা যে কোনো সিম থেকে চাইলে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি কোনো বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।